চিন্তা করেন, ঠান্ডা মাথায় ভাবেন, যে স্ত্রী, সন্তান, সমাজ, সংসারের মহাব্বতে তাদের নাম বিক্রি করে অন্যায়, অত্যাচার, অবিচারের পথে যাচ্ছেন, তারা কেউ আপনার আমার কবরে যাবে? তারা তাদের কারো কর্ম আপনার আমার কবরে নিতে পারবে না। যার যার কর্ম তাকেই তার কর্মের জবাব দিতে হবে। সত্য না মিথ্যা? যার যার ইবাদত তার সন্তুষ্টি অর্জনেই নিতে হবে, আল্লাহর সন্তুষ্টি তার ইবাদত দ্বারা। তাহলে যে যেই পেশায় থাকেন, যে যেই কাজেই থাকেন, মালিককে খোঁজেন, মালিককে পাওয়ার চেষ্টা করেন, তার সন্তুষ্টির চেষ্টা করেন। আপনি কত জ্ঞানী কিচ্ছু আসে যায় না, দিন শেষে যদি আল্লাহর সন্তুষ্টি অর্জন না হয়, সকল ইবাদত, সকল কর্ম নিষ্ফল, নিষ্ফল, নিষ্ফল।